মোগো নানা বাড়ি বিয়ের দাওয়াত খাওয়া শেষ হয়ে গেছে, এখন হেলিগে মোরা বাড়ি চলে যাইতেছি। আসসালামু আলাইকুম বরিশালের জনগণ, আপনারা বেবাকে কেমন আছেন? মুই কিন্তু একসের ভালো আছি। আর মোর বরিশালের বাইরে ভাই ও বোনেরা, আপনারা বেবাকে কেমন আছেন? হ্যাঁ কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাই যাবেন। যারা মোর চ্যানেলটারে সাবস্ক্রাইব করে নাই সাবস্ক্রাইব করে দেবেন, যারা পেজে গুনে দেখতেছেন পেজটারে ফলো করে দেবেন। বেশি কথা না কই চলেন শুরু করে দিই আজকের ভিডিও। আপনারা তো দেখি হেলাইছেন মোর বইনে কি একটা কাণ্ড করে বইয়ে রইছে। মনে করেন মুই আর দিকে ক্যামেরা ধরে বই রইছি আর ও নাক খোঁচাইতেছে, একেবারে বাজে অবস্থা। আর এই যে আর একজন মোর ভাই, এরাও লইয়ে লইছে এইবার। ওই বরিশাল গিয়ে অনেকদিন থাকবে, তাই নানাক বাড়তে আসালাম তো কইতে গেলে 4-5 দিনের মতো। এখন কাল গো মনে করেন শুটিং এ ছেলে গাইজ গো মগো যাওয়া লাগতেছে। এইবার কলাপাড়া যাই টিকিটটা কাটতে গাড়ি তুইতে বইয়ে পড়লাম সবাই মিললে। গাড়ি চলতেছে আর আপনি দেখাইতেছে যে মগো এলাকাটা কীরকম হয়। আসলে সব এলাকাই এমন, কিন্তু মগো এলাকাটা একটু বেশি সুন্দর। বরিশালের মতো এত সুন্দর জায়গা কোনো হানি পাইবেন না। গাড়ি চলতে আছে আর মোরা একেবারে মনের সুখে ঘুমাইতে আসলাম, গান গাইতে আসলাম। আর কি করবো বুঝেন, আরও তো কিছু করার না। আর এই যে দেখেন পুকুরের পানির রং কি অবস্থা হয়ে গেছে, হেলাডি পড়ে পুকুরটা মনে করেন একালে নীল হয়ে গেছে। মনে হয়েছে যেন এখানে মনে হয় যেন সবুজ কোনো গাছ গুছলা লাগাই থুইয়ে দিয়েছে, সেই লেগে এরম নীল হয়ে রয়েছে। হ্যাঁ, এরপর মনে করেন যে যার মতো করে চুপচাপ বইয়ে রয়েছে। তাই মুই আবার একটু গান কইয়া গান শুনতে আসলাম। মানে গানটা আপনাকে কইলে তো আপনারা কইবেন যে কি গান কয়, ভাঙ্গাচুরা গলা। এই যে মোর বইনে ঘুমাইয়ে পড়ছে কিন্তু, আর মুই এখনো ঘুমাই নেই। ও গাড়িতে ওটার লগে লগে আর ঘুম চোহে আইয়ে পড়ছে, ও ঘুমাই শুরু করে দিয়েছে। তাই মোর চোখে অল্প অল্প ঘুম আসলে, এরপর মুই ঘুমাই নেই, দূর সবাই যদি ঘুমাই গেলে হয়। মুই এবার একটুখানি ঢেলান দিয়ে হেই এবার গান শুনতেছিলাম। এরপর যে দেখেন এই সূর্যটা কত সুন্দরভাবে মানে ডুব দিয়ে আছে, দেখতে মনোমুগ্ধকর লাগতে আছে। দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, তারে ধরে ধরে মন বেরি ধরতে গেলে আর পেলাম না। দেখেছি দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা। গান কইতে কইতে মোরা কিন্তু অলরেডি একেবারে বরিশালের মধ্যে পড়ে গেছি। এখন এইখানে একটা ব্রিজ আছে, ওই ব্রিজটার মধ্যে মুই একটুখানি ভিডিও করতেছিলাম। মোর দ্বারা ভালো লাগে ভিডিও করতে, হেইতে ভিডিও করি। আপনার দ্বারা যদি মনে হয় মুই পাগলামি করতেছি, কিছু করার নাই, শান্তি মাথায় মুখটারে বাইরের দিকে দিয়ে বই রইছি। মোর দ্বারা বাস জার্নি করতে ভালো লাগে বুঝছেন, কিন্তু যদি হয় গরম তাহলে তো একেবারে বাজে অবস্থা। অনেকে এসি গাড়িতে যায়, মুই এসি গাড়িটা একটু কম পছন্দ করি। আর এই যে দেন কোয়ার্টার, দেখতে সুন্দরই লাগে কোয়ার্টারটা, বুঝছেন? এর লিগে আপনাগুলোকে একটু দেখাইলাম। এইটা কমনে আপনারা একটুখানি গেস্ট করেন তো কোন জায়গায় এই কোয়ার্টারটা। এটা কিন্তু হইছে আর্মি কোয়ার্টার, তাই আপনি গো বেশি দিয়ে রাখুন না। এইটা হইছে যাইয়া লেবুখালির ওইখানে, বুঝছেন? এই সুন্দর একটা জায়গা, হেলিগে মনে করেন একটু আপনাগুলোকে ভিডিও করে রাখছি। আজকের মতো সবাই ভালো থাকেন, দেখা হইবে আগামীকাল অন্য কোনো ভিডিওতে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।